আর কিতনা লাগানা লাগা দো।
कितने रे भैया? छे रे। ए भैया, छे।
বন্ধুরা, আজকে আর হচ্ছে রান্না বান্না করছি না, এখন যাচ্ছি হচ্ছে হোটেলে, হচ্ছে সেখান থেকে খাবার পার্সেল করে নিয়ে আসবো। আজকে ওই জন্য রান্না বান্না হয়নি, তো আনতে যাচ্ছি আমি আর পলাশদা দুজনে মিলে। তো <clears throat> দেখি কী কী নেবো, ওইখানে গিয়ে ডিসাইড হবে। তো এখন যাচ্ছি, মোটামুটি ফাইনালি আমরা ননভেজ খাবো মোটামুটি, তো সেই কারণে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন। যাবো সামনাসামনি, কিন্তু সেখান থেকে পার্সেল নিয়ে চলে আসবো, সেখানে বসে খাবো না হোটেলে। তো বাকিটা আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন পেছনে, এই যে, ও লাইটটার জন্য বুঝতে পারছেন না যে তাজ হোটেল, মানে তাজ নাম। আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো এখানে খাবার আনতে এসেছি এখন, তো পেছনে ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা? আর এই যে এখানে খাবার দাবার কী কী পাওয়া যাচ্ছে এখন দেখাচ্ছি সামনে গিয়ে। ও তন্দুরি হচ্ছে এখানে, খতরনাক। এই দেখো, দেখতে পাচ্ছেন তন্দুরি রুটি। আর এখানে হচ্ছে সবজি টবজি হচ্ছে এখানে, মাংস। আর এই যে এখানে মাংস করা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? কি অর্ডার দিচ্ছে দেখা যাক। কি দিচ্ছ বাবু অর্ডার? যাও, যা হোক দিয়ে দাও, ফটাফট নিয়ে পালিয়ে যাবো এখান থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘপা ঘপ একদম হচ্ছে এখানে। বন্ধুরা আপনারা বলুন, এখানে জোরদার রান্না হচ্ছে, যেটা বলবেন সেইখানে সেইটাই হবে এখানে। এখানে হচ্ছে ধোঁয়ায় ধোঁয়া। ডিমের খোলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ডিমের আইটেমও হচ্ছে যেখানে, এই জায়গাটা ওখানে তো হচ্ছে, এখানে তো হচ্ছে ডিমের আইটেম এইগুলো, এগুলো মাংসের আইটেম। তন্দুরি রুটি হচ্ছে, ভাই বার করাচ্ছে, দেখতে পাচ্ছেন? ও আর দেখাই যায়নি, এমন ভাবে করছে। এই হচ্ছে লোকেশন, দেখতে পাচ্ছেন? ও দেখাই যাচ্ছে না। ভাইয়ের স্পিড দেখতে পাচ্ছ, হেভি স্পিড একদম, সাটাসাট করছে একদম তন্দুরি রুটি।
পাক লাগিয়ে দিল ওখানে মাটিতে। হয়ে গেছে, এবারে আবার ঘরের দিকে যাচ্ছি। তো গিয়ে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বো। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে গাড়ি রাখা আছে আমার, আর ওখান থেকে জিনিসপত্র নিয়েছিলাম। এবারে ঘরের দিকে চলছি, মোটামুটি যাচ্ছি। Bye bye. এই যে পার্সেল থালা নিয়ে বসে পড়েছি, ঢালার পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পার্সেল ডাব্বা, এই যে থালায় নিয়ে নিয়েছি, এই দেখুন। আর এখানে হচ্ছে তন্দুরি রুটি আছে, এই দেখতে পাচ্ছেন তন্দুরি রুটি। আর এই যে চাকনা স্যালাড, দারুণ টেস্ট। না, সবজিটা মোটামুটি ভালোই টেস্ট গো পলাশদা। পেঁয়াজের দাম বলে পেঁয়াজ দেয়নি। চলুন বন্ধুরা, বাই বাই। হোটেল দেখে জিনিস নিয়ে এসে খাচ্ছি আমরা এখন, দারুণ টেস্টি।